যশোরের শার্শার ইছামতী নদী থেকে পৃথক তিন যুবকের মরদেহ উদ্ধার। এম আমিরুল ইসলাম জীবনের রিপোর্টে বিস্তারিত।
যশোরের শার্শা সীমান্তের ইছামতী নদীতে একে একে ভেসে উঠল তিনজন যুবকের মরদেহ। বুধবার ভোরে উপজেলার পাঁচ ভুলাট ও পুটখালী সীমান্তের ইছামতী নদী থেকে দুটি ও একটি মরদেহ তার বাড়ি থেকে উদ্ধার করে শার্শা ও বেনাপোল পোর্ট থানা পুলিশ। মরদেহগুলো হল বেনাপোল পোর্ট থানাধীন দিঘির পাড় গ্রামের মৃত আরিফ হোসেনের ছেলে সাবু হোসেন, কাগজপুর গ্রামের মৃত ইউনুস আলী মোড়লের ছেলে জাহাঙ্গীর ও শার্শা উপজেলার শাহজাদপুর গ্রামের জামিল ঢালির ছেলে সাকিবুল হাসান। এলাকাবাসীর দাবি, নিহতরা ওপারে গরু আনতে গেলে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ হত্যা করে বাংলাদেশ সীমান্তে ফেলে রেখে গেছে। বাংলাদেশের অভ্যন্তরে সীমান্ত শূন্য লাইন হতে ৩০ গজ বাংলাদেশের অভ্যন্তরে ইছামতী নদীর পাড়ে ভান্ডারের মোড় নামক স্থানে একটি লাশ উলঙ্গ অবস্থায় বাংলাদেশের সীমান্তে পড়ে থাকতে দেখে স্থানীয়রা পুলিশে খবর দেয়। ঘটনাস্থলে শার্শা থানার এসআই আওয়াল হোসেন ও এসআই কামরুল ইসলাম সঙ্গীয় ফোর্স সহ উপস্থিত হয়ে বিজিবির উপস্থিতিতে লাশ নদী থেকে উদ্ধার করে লাশের সুরতহাল রিপোর্ট প্রস্তুত করে মৃত্যুর সঠিক কারণ নির্ণয় এর জন্য ময়নাতদন্তের উদ্দেশ্যে যশোর সদর হাসপাতালে প্রেরণ করেন। লাশের শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন রয়েছে। নিহতের পরিবার থেকে জানিয়েছে, সে গত রাতে চোরাচালানের উদ্দেশ্যে ভারত সীমান্তে গমন করেন এবং ধারণা করা যাইতেছে যে সে ভারতীয় বিএসএফ কর্তৃক আটক হয়ে মারধরের শিকার হয়ে বাংলাদেশে আসার সময়ে মৃত্যুবরণ করে। একই দিন দিবাগত রাতের দিকে বেনাপোল পোর্ট থানাধীন দিঘিরপাড় গ্রামের মৃত আরিফ হোসেনের ছেলে সাবু হোসেন উপজেলার পুটখালী ইউনিয়নে ইছামতী নদীর সাঁতার দিয়ে ভারতীয় গরু পারাপারের জন্য ইন্ডিয়ান সীমান্তে গেলে ভারতীয় বিএসএফ এর হাতে আটক হয়। বিএসএফ ভিকটিমকে প্রচুর মারধর করে বস্ত্রবিহীন অবস্থায় বাংলাদেশের সীমান্তে রেখে চলে যায়। ভিকটিম নিজে আহত অবস্থায় নাসিরের আমবাগানে আসলে স্থানীয় লোকজন তার বাড়িতে ফোন করে খবর দিলে তার মা এবং বউ গিয়ে তাকে ভোর ৪টার সময় নিজ বাড়িতে নিয়ে আসে। পরে সাবু পানি খেতে চাইলে পানি খাওয়ার পরেই মৃত্যুর কোলে ঢলে পড়ে। পরে বেনাপোল পোর্ট থানা পুলিশ এসে লাশটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য যশোর সদর হাসপাতালের মর্গে প্রেরণ করেন। এদিকে একই দিন বিকাল ৩টার দিকে একই গ্রামের কাদেরের মোড়ের নিচে চাঁদ আলীর বাঁশবাগানের সামনে ইছামতি নদীর পাড়ে আরও একটি উলঙ্গ লাশটি ভাসতে দেখে স্থানীয়রা পুলিশে খবর দেয়। পরে পুলিশ ও বিজিবির একটি টিম এসে লাশটি উদ্ধার করে। সহকারী পুলিশ সুপার নাভারন সার্কেল নিশাত আল নাহিয়ান ঘটনার বিষয়টি নিশ্চিত করে জানান, কিভাবে তাদের মৃত্যু হলো আমরা তদন্ত করছি। মরদেহগুলো ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। পরবর্তীতে হয়তো মৃত্যুর কারণ জানাতে পারবো বলে তিনি জানান।